এটা কি এনেছো? আম কুড়াবে এটাতে?
হ্যাঁ,
মুন মাটির কি মুছিয়ে এনেছে না মালসা নাকি ওটা?
না ঢাক না ঢাক না।
ও চলো
কোথায়?
আস্তে আস্তে ওই নিচে যাও, দেখবে পড়েছে কিনা, ওই নিচেই পড়ে তো। নমস্কার সকলকে, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আম বাগানে আমি আর মুন করে আম কুড়াতে। ওই নিচে চলো দেখি, আস্তে করে নামো। ওই তো অনেকগুলো পড়েছে, বড় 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 বড়।
আমি ঘুরাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি কুড়াও। ও ওইখানে বড় বড় ছিল দেখো।
এই তো ঘুরিয়ে নিয়েছি।
হ্যাঁ সেই তো। তাহলে এই লতাগুলো ছিঁড়ে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে, এইগুলো তোমার পায়ে জড়িয়ে যাচ্ছে। ওদিকে চলো ওদিকে চলো।
আমি কোন দিকে?
ও আর নেই।
ওইদিকের গাছে তো এত পাই না, এই গাছে এত বেশি কম বড় বড়। এক, পরে হচ্ছে তিন, চার, পাঁচ। কোথায়?
এই তো, মাটি কোটা রেখে দাও। ওই তো, ওটা তো ইয়ে মেহগিনি ফল।
ও আচ্ছা, মেহগিনি কোথায়?
হ্যাঁ ও এটা দেখো কত বড় পড়ে, তা কবে কবে নষ্ট হয়ে গেছে গো, এখানে আসা হয়নি তো। এই যে দেখো বড় বড়গুলো পড়ে নষ্ট হয়ে গেছে গো,
আমি দেখছি
দেখতেই পাচ্ছে না। আরে যা, বেশ বড়টা তো। এই গাছটা তো খুব বড় বড় হয়। ও হয়েছেও বেশ কটা।
কোথায়?
এই তো এই তো
ও হ্যাঁ, ওই তো পারতে পারবে বাবা, তোমার তো হাঁটতে যাবে মনে হচ্ছে।
না,
ভর্তি হয়ে গেছে, ঝুলিতে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ
ঝুলিতে বড় বড়গুলো নিয়ে নিই আমি।
ওইটাতে থাক, জামাতে কষ লেগে যাবে, জামাতে নিও না। মনের পাত্র ভর্তি হয়ে গেছে আমি। এই যে আবার এই ছানাগুলো হয়েছে, তিন চার দিন হয়ে গেল এদের বয়স, এদের ডিম বাচ্চা।
এটা কি ওল বলুন তো? এটা ওই দেশি ওল। সব দেশি জিনিসই তো খুব টেস্ট হয়। দেশি ওল বুঝবো কি করে দেশি ওল না, এর গা থেকে এইভাবে প্রচুর বেঞ্জা বেরোয়। এই এইগুলোকে আমরা বেঞ্জা বলি আর কি। এই বেঞ্জা বেরোয়। কিন্তু ওই বিদেশি বলুন আর ম্যাড্রাসি বলুন, ওই ওলগুলোতে গোল হয় আর কোনো কিন্তু গা এরকম প্লেন থাকে, বেঞ্জা থাকে না। এই আমাদের দেশি ওল আজকে রান্না হবে। আমি এখন কাটবো। এই এই কি সুন্দর বেজাগুলোকে ভেঙে দিতে হবে। এইগুলো আবার রাখলে গাছ হয়ে যাবে, এইগুলোই লাগানো হবে। ম্যাড্রাসি ওলের মাথার দিকটা লাগানো হয় বা ফাঁক করে লাগানো হয়, কিন্তু এগুলোর এই গা বেঞ্জাগুলো লাগানো হয়।
চলো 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 চলো, আমি নিয়ে যাই। মুরগিটা কখন থেকে বসে আছে, ডিম কি দিয়েছে? সব সব পায়রাগুলো মনে হয় খাবার দিতে হবে।
এই এরকম করে কেটে নেব। এই ভেঙে যাচ্ছে। এই ওলটা খুব ভালো কিন্তু, সাদা একদম।
ছিপ নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। মা তো দেশি ওল কাটছে ওদিকে, দেশি মাছ ধরতে পারি কিনা দেখি। দেশি মাছ দেশি ওল দিয়ে দারুণ রান্না হয়, খুব পুরোনো দিনের রান্না। চলো।
ই বাপরে বাপরে বাপরে, কি গো বিরাট মাছ।
কিচ্ছু হয়নি। ও সেই এটা রাখবো, সেই জলটা, কলের জলটা,
না করলাম, তুমি ওকে ফেলে দাও, ফেলে দাও, পুকুরে ফেলে দাও, সে পুকুরটা ফেলে দাও।
এই পুকুরটা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ই না না,
বাহ, ইয়ে রে, সেধারে গিয়ে পড়িয়েছে নাকি?
কোথায় গেল? আছে সে
পড়ে গেছে।
কই, জলে পালিয়ে গেছে আবার? কি অবস্থা, তুই পুকুর পার করে দিচ্ছ, এক পুকুর থেকে ওই পুকুর।
এটা কে? এই মাছটা ছাড়ছিলাম কি?
না পড়েছে ওইটা, এক্ষুনি পড়েছে ওইটা, চলে এসো। সে বড় পুকুর থেকে ছোট পুকুরে চলে গেছে একবারে মাছ।
আমি ছটা আনবো ভেবেছিলাম, কিন্তু চারটে আনলাম।
টেনে টেনে ছাড়ছে তো।
এই না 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 না,
এই ছোট ছোট মাছগুলো ওরকম টেনে নিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে যেন বড় বড়।
কেড়ে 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 তেলেপিয়া তেলেপিয়া।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে।
তো খাওয়ালিয়া পালিয়ে না, তুলো তুলো তুলো।
তো পরে পড়বে সেইগুলো হচ্ছে দেখ, সেই মাছটা দাঁড়া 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 ঘুরছে দেখো, এই যে অনেক ছোট আছে, ছেড়ে দেবো। প্রায় দেড় ঘন্টার বেশি ধরে মাছ ধরতে চেষ্টা করলাম, কিন্তু কিছুই মাছ পড়লো না খাওয়ার মতো। ওই দুটো পড়েছে, ওই দুটো কাটতে হবে। আর এসে যেহেতু পড়েনি, এই জন্য এসে ওই দেশি ওল কাটা ছিল, ভেবেছিলাম দেশি মাছ ধরে রান্না করব, তো পড়েনি, এই জন্য এমনি ওল রান্না হবে, যেমন ওলের রান্না হয়। আর দেখি কি করা যায়। এদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি গরুর খাওয়ার, আর আরেকদিকে ভাত বসেছে।
তো বড় বড় মাছ দুটো। রূপচাঁদ পড়ছিল, রূপচাঁদগুলো ছোটো ছোটো ছিল মানে নেই,
ও ঠিক আছে,
বড় মাছ হলে ঠিক আছে।
ও বাবাকে ওই দুটো ভেজে দিয়ে দিই।
হ্যাঁ,
এই যে সকালে আমরা যে আম কুড়িয়েছিলাম সেই আমগুলো এই ছাড়িয়ে নিচ্ছি।
ওল ওল আর আম হবে নাকি?
না না, শুধু ওলের তরকারি ভালো লাগবে।
একটা ওল, একটা আম দেওয়া যেতে পারে, কারণ দেশি ওল যেহেতু টক দিয়ে যেহেতু
হ্যাঁ, একটা দিয়ে দিতে পারো, দিলে ভালো লাগবে বা। তবে ও
আমি এটা নিতে বললাম না,
টক
কোনটা বলো তো? ও সরি সরি, ওটা কই আমি দেখিনি, ঠিক আছে।
ওলগুলো ভাপিয়ে নিচ্ছি।
আমাকেও দেবে তো না, ওয়া তিনটে দিলাম, আমাকে দিতে হবে।
কি দিতে হবে গো?
এইটা
এই যে কাঁচা আম সব গাছের গোড়ায় পড়েছে, মুন কুড়িয়ে এনেছে। এই দুটো আম পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে মাখাও যায়, আবার শরবত মতো করেও খাওয়া যায়, দারুণ লাগবে কিন্তু খেতে। মুনকে আলু আনতে বলা হয়েছে, মুন জামাতে করে আলু এনেছে পুটলির মতো। কই কটা আলু এনেছে? ওই একটা?
না, একটা না, মনে হচ্ছে একটা পেট ভরে যাবে, কিন্তু আমি চারটে এনেছি।
বাহ, আমাদের মানে মুনের পেট ভরলেই আমাদের পেট ভরে যাবে নাকি?
হুম।
দেশি ওলের রান্নাটা করছি। সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ, আদা। মুন ঢেকে গেছে গো। উনার সেখানে নিয়ে চলে যাও সেই ঘরে। কাশ্মীরি চিলি পাউডার, জিরে ধনে বাটা, সেদ্ধ করা ওলগুলো দিয়ে মশলার সঙ্গে নেড়ে চেড়ে লবণ দিলাম, জল,
ও বাবা, আমি চেয়ারে রেখে দিই।
আচ্ছা ঠিক আছে।
একটা কাঁচা আম, কাঁচা আমটা দেয়া হয়েছে, টক তো হবেই না তরকারি, কিন্তু দেশি ওল যেহেতু একটা রেওয়াজ থাকেই, দেশি ওলে একটু গলা ধরে, আমাদের তাও ধরে না। আর এই দেশি ওলটা বেশ বড় ছিল, তাও দিলাম।
খেতেও ভালো লাগে।
গোটা গরম মশলা বাটা, সামান্য একটু চিনি, পোস্ত বাটছি, আলু পোস্ত রান্না করব। মা এই মাছগুলো কেটে ধুয়ে দিয়েছে। পোস্তর আলুটা কেটে নিচ্ছি, পোস্ত বাটা হয়ে গেছে। দেশি ওলের রান্নাটা নামিয়ে নিলাম। আলু পোস্ত করব, সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, নুন। নুন দিয়ে আলুটা ভাজবো। আমি স্নান করিয়ে দেবো, আমার হয়ে এসছে আজকে।
আমার তেল দাও।
এই যে আমার এই পোস্তটা দিয়ে দিলেই হয়ে যেত, তোমায় স্নান করে দিতাম। দিদুনকে স্নান করতে বলো, আমি স্নান করিয়ে দেবো তোমায়।
আলু ভাজা হয়ে গেছে, পোস্ত বাটা, পোস্ত বাটা দিয়ে নেড়ে নেওয়ার পরে জল দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, সামান্য চিনি। আমগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর কোনো কোনো জায়গায় পোড়া পোড়া হয়েছে, খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে কত সুন্দর। এরকম করে ভাতে দিয়ে দিলেও হবে।
একটা মতো কড়াই
নুন,
কত নুন।
লঙ্কা, কি সুন্দর সেন্ট। আমটা পোড়া হয়েছে। এই আমগুলো অনেকটাই ছোট, আর একটু বড় হলে সেটা আরও বেশি ভালো হয়।
আম মাখা হয়ে গেল।
আম পোড়া মাখা হয়ে গেল, এবার মুনকে আগে দিতে হবে। মুন কোনটা নেবে?
আমি বড়টা।
দাঁড়াও, এদিকে ঘোরাও ভাতটা। হ্যাঁ, আচ্ছা, তোমার এইখানে দেবো না এখানে দেবো? হুম, খাওয়া শুরু করেছো। প্রথমে পোস্ত মেখে খাওয়া হচ্ছে, দারুণ। মানে পোস্ত তো কি বলবো, দারুণ হয়েছে। পোস্ত হলে আর তো কোনো কিছুই লাগবে না, কিন্তু তবুও আজকে দারুণ দারুণ সব হয়েছে,
আমারও দারুণ লেগেছে। আমারটা ফাটাফাটি, পুরো ফাটাফাটি সত্যি ভাল লাগে।
সত্যি সত্যি ফাটাফাটি হয়েছে।
ও মাম্মা, আমার এমনিতেই ভাল লাগে বসতে।
মাছটা আজকে না পড়ে কাজের হয়েছে, মাছ না পড়তে অনেক আইটেম বেড়ে গেছে।
হ্যাঁ, দারুণ দারুণ আইটেম।
আমি বলবো আজকের হয়েছে আম, আমি নিয়ে নি, আমার কি কি ঝাল লাগছে খেতে হয়েছে বাবা।
হুম,
হুম, নিয়ে নি।
হ্যাঁ ঠিক আছে।
আম পোড়া আর হচ্ছে ওল, ওল ওলের তরকারি আর পোস্ত,
আলুর পোস্ত।
হুম, আলুর পোস্ত।
হুম,
ভেবে গেলাম মাছ পড়বে, মাছ তো আর পড়েনি, এই জন্য এই জন্য আম পোড়াটা হয়েছে এক্সট্রা, আর পোস্তটা তো বেলাও হয়ে গেছে।
পড়েনি বলেই তো ভালো ভালো রান্না হয়েছে আজকে।
ডাল আলু পোস্ত খেতে ভালো লাগে, বেলা হয়ে গেছে, আর দু রকমের রান্নাও আছে, ওলের তরকারি আছে, ওই জন্য আর ডালটা করা হয়নি।
আমাদের দুবেলা কিন্তু ডাল হচ্ছে, এই জন্য ডাল না হলেও চলবে।
হুম,
পোস্ত
সন্ধ্যাবেলা প্রায় সময় ডাল হয়, অনেক সময় সকালেও হয়।
সন্ধে দুপুরেও তো। হ্যাঁ,
বাপরে লঙ্কা ভাত হায় রে,
হুম, একটু আম পোড়াটা খাই,
খাও কেমন লাগে,
কেমন আবার লাগবে, দারুণ লাগবে।
কেমন আবার লাগে, দারুণ লাগে দেখো। হে এটা বুঝতেই পারছি না যে ভালো নাকি খারাপ।
আম পোড়া মাখা বাটা এগুলো যা বলুন, মানে এগুলো কেউ খারাপ বলতে পারে?
শব্দ হয়ে গেল।
মানে টক জিনিস খেলে এরকম আমরা বলি টাসকা ফুটানো, এরকম আপনা আপনি হয়ে যায়।
একটা লঙ্কা দিয়েছি, মনে ঝাল লাগতেই পারে, তো বাচ্চা, কিন্তু আমাদের হেভি লাগছে।
হয়।
এবারে পড়লো ওল।
কিন্তু পিঁপড়া যে, পিঁপড়ে যে
দেশি ওলের তরকারি, ওলটা দারুণ গলে গেছে। হ্যাঁ,
ওল খেলে ফুটবে বোল, ওল খেও না ধরবে গলা।
পোস্তটা মেখে আর তার সঙ্গে তার সঙ্গে একটু আম পোড়াও মাখিয়ে খেয়ে নিলাম।
আমি তো পুরোটা আম খেয়ে নিলাম।
এরপরে আবার দেশি ওল, আমাদের দেশি ওলগুলো কিন্তু খুবই ভালো।
মেট্রা শিওর লাগাওনি।
মাদ্রাস।
ওল লাগানো হবে সব, ওই গর্ত খোঁড়া হয়েছে না,
হুম
ওলও ফাটাফাটি।
হুম, কিন্তু আমি তো পোস্তই ভালো খাবো।
শুধু পোস্ত খাওয়ার পর যেন ওলটা মুখে লাগছে না।
হুম হুম,
হুম, এইটা আগে খেতে হতো।
আজকে সুমিতা তো মাছ ধরে রান্না করবে বলে ভেবেই গেল, আমিও মাঝখানে একটু চলে এসেছিল বলে আমিও এক আধবার ফেললাম, কিন্তু সাড়া দিল না কেউ, না দিয়েই ঠিক করেছে। খাওয়াটা জমজমাট হচ্ছে।
আজকের আসছি, আপনারা সবাই খেয়ে নিন দুপুরের খাবার। ভালো থাকুন, সাবধানে থাকুন। রোদ তো বেরোচ্ছে, গরম তো আছেই, শহরের দিকে সেটা আরও বেশি অনুভূত হয়, অনুভব হয় সবার।
গরম কি গো, কাকু কি বলছে কবে থেকে নাকি একটু ঝড় বৃষ্টি নাকি
ঝড় বৃষ্টি হবে, হ্যাঁ, এ যা গরম পড়েছে কদিন, সে তো হবেই হবে।
হতেই পারে।
সাবধানে থাকুন। আজকের আসছি, পরের দিন দেখা হচ্ছে।
সাবধানে থাকুন,
টাটা সবাইকে।
নতুন ভিডিও নিয়ে।
টাটা।